আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমান নর নারীর উপর ইলমে দ্বীন শিক্ষা করা হলো ফরজ। আমি আপনি এই ইলমে দ্বীন শিক্ষা করার জন্য কোনো পথ অবলম্বন করেছি? আমরা দিনের চব্বিশ ঘন্টার মধ্যে কত ঘন্টা আমরা জ্ঞান অর্জনের পেছনে ব্যয় করি? আমরা জ্ঞান অর্জন করতে চাই না, অথচ জ্ঞান ছাড়া আমল গ্রহণযোগ্য নয়। আমার আপনার সঠিক জ্ঞান যদি না থাকে তাহলে আমি আপনি সঠিক আমল করতে পারবো না। তাই আমার আপনার ওই পথ অবলম্বন করতে হবে যেই পথ সর্বোত্তম পথ, জান্নাতের পথ, আর সেই পথ হলো জ্ঞান অর্জনের পথ। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমাদের মধ্যে কেউ যদি জ্ঞান অর্জনের জন্য কোনো পথ অবলম্বন করে তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে যাওয়ার পথ সহজ করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাই বোন, আমরা জ্ঞান অর্জনের পথ যদি সহজ করি তাহলে জান্নাতে যাওয়ার পথ আমাদের জন্য সহজ হবে। তাহলে জ্ঞান অর্জন করার গুরুত্ব বা প্রয়োজনীয়তা বা ফজিলত কত বেশি আমরা কি কখনো অনুধাবন করতে পারি? তাই আসুন আমরা জ্ঞান অর্জন করি, প্রতিদিন কোরআনুল কারীম থেকে তিলাওয়াত করি, হাদিস থেকে অধ্যয়ন করি। কোরআনের একটি আয়াত একটি হাদিস হলেও আমি যেন প্রতিদিন শিক্ষা করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন এবং জ্ঞান অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।